জীবন দিয়ে করলে নবীর হায়াত পাইল দুনিয়ার হায়াতে জিন্দিগি তেষট্টি বছর শরীয়তে, ঠিক কিনা? তো এই মৌলবী চল্লিশ বছর বলে নবী আসেন না, তাহলে যে হায়াত তাহলে কয় কয় বছর? তাহলে নবী নবী তেষট্টি বছর প্রমাণ হয় এটা, তাহলে বোঝা যায় চল্লিশ বছর সাধারণ আমাদের আমরা মতন কেউ ছিল আর তেইশ বছর নবী ছিল, এরকম বোঝা যায় না? কোন জায়গাতে আঙ্গুল দিছে দেখছেন? আর আন্দাজ হয়েছে তাহিরি এখনো জিন্দা আছে তো? তাহিরি আসেনি এখনো জিন্দা? আর জিন্দা আসেনি? আরে বেটা, আমি কোন সময় শান গাইছি খাজা বাবার শান, ওখানে হিটা ভাইরাল করতেছে, এখন ওইটা ভাইরাল ভাইরাল করতেছে। আরে বেটা, তোরা পঞ্চান্ন জন মিল্লা যে দলিলের ফতোয়া দিছ, তোর ফতোয়া তো আমি আমার দলিল দিয়ে ওইটা খালের তলাত ফেলাই দিছি, কথা কোন ঠিক না বেটে? সাবাবাজি কার সাথে করস? কার সাথে? কবি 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 কোন চিন্তায় ছন্দ লেখছে সেটা কবির ব্যাপার, আমি বাইশ বছর পরে কোন ধ্যানে এই শানটা গাইছি এটা আমার ব্যাপার। আমার থেকে ব্যাখ্যা বিশ্লেষণ না নিয়ে আমার কাফের ফতোয়া দিয়েছে শায়েখ আহমদুল্লাহ। এখন আমি আহমদুল্লাহ ধরছি কি লেগে অনেকে কয় হুজুর আপনি নাজরে তো ওনার সাথে পার্সোনাল কথা বলতে পারতেন। আমি তার কইলাম যে উনি যে আমার দুই বছর আগে যে ফতোয়া দিয়েছিল কাফের একটা গুতা দিয়া সারাটা দেশ আওলাইছিল, পঞ্চান্ন জন হেরার গরানার যত উলামায়ে কেরাম আছে সব আমার ফতোয়া দেওয়া শুরু করছে। হেরা মনে করছে আমি বুঝি বাগ্যা মালয়েশিয়া যামুগা। হুন্ডে বেটা দেশটা বাপদা তারা এলাকা স্বাধীন করছেন, বাইকা যেতাম গা, হুন্ডে বাইকা যেতাম গা। হ্যাঁ, পরে ফাটছে আমার সাথে পঞ্চান্ন জন কিন্তু হালা তলত ফেলাইছি। আর এখন তাহলে আমি একলা ধরছি, কেবল আমাদের আকাবেররা জবাব দেওয়া শুরু করছে। আর এই পোলা বান্ডি কেবল কিছুরা বুঝতে শুরু করছে, প্রথম বুঝে না যে কোন জায়গার সমস্যাটা। এখন একটু তোমরা বুঝছো নি সবাই? এই যুবক পোলা বান্ডি বুঝছো নি? আমার নবীকে চল্লিশ বছর আগে নবী আসেন না? মা আমেনার গর্ভ থেকে দুনিয়াতে আসার পরের সময় কি নবী হয়ে আসছে না? হেরা কইতাছে এক থেকে চল্লিশ বছর পর্যন্ত নবী বলেছিল না, ওই কোরআন যেদিন নাজিল হয়েছে এই দিন থেকে বলে নবী। নাউজুবিল্লাহ কইতেন না। এইটা হইলো এদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া, এদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া। এই আহমদুল্লাহ যে নতুন কইছে বিষয়টা এরকম না, এদের একটা গুরু আছে, এই গুরুটার আপনারা চিনেন না। এটা হইলো ওয়াহাবিদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া তার কিতাবের মধ্যে লেখছে, যেই ব্যক্তি বলবে চল্লিশ বছর চল্লিশ বছরের নবীর উপর যে ওহী নাজিল হয়েছে, যেই ব্যক্তি বলবে চল্লিশ বছর ওহী নাজিল হওয়ার পূর্বে চল্লিশ বছর নবী ছিল, যেই ব্যক্তি বলবে সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে সে নাকি কাফের। জোরে কোনা নাউজুবিল্লাহ। সে কি লেখছে? সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে, কথা বাটফার, এটা কিন্তু মন গড়া কথা, সে সেটা সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে চালাই দিছে। এইরকম বাটফার আগে ছিল। ওই আহমদুল্লাহরা মূলত ইবনে তাইমিয়ার প্রোডাক্ট, কথা কোন ঠিক কিনা? আরে বেটা, এই সমস্ত গুমর আমরা জানি, সাধারণ পাবলিকরে খাওয়াই দিয়া গুমটা সাজ্জা এখন বুবা হইয়া বইসা রইছ। বুবা হইয়া কয়দিন বসবা? যতদিন বইয়া থাকবা। এই তাহিরিরা, জাহিরিরা, বাতিনিরা জিন্দা আছে। এই তরুণ যোদ্ধাদের যোদ্ধাদের আক্রমণ আমরা মারামারি পছন্দ করি না, দলিলের ঠেলা গুহার থেকে বাইরে মাপ চাইতে হইব, কথা কোন ঠিক না বেঠে?
মাফ চাওয়ার আগ পর্যন্ত কেবল শুরু না করছি, শুরু করছি। আমার অনেকে বুদ্ধি দেয়, কিছু কয়েন না, হ্যাঁ কিছু বলে কইতাম না আমি, আমি বুঝি না কই না বেড়া। আর তাহিরির বন্ড ক, আমি তো এই ব্যাপারে কিছু কই না, আমার মাজার ভুজারি ক, কইতে থাক। আমার জিকির এখন ছাড়তাছে বেড়া, এইভাবে ছাড়তাছে। আমরা কি উজানির জিকির ছাড়তাম পারি না? আমরা কি সরমুনার জিকির ছাড়তাম পারি না? আমরা ছাড়তাম কি লেগা? দাঁড়ায় জিকির করছে, হেরা হেরার ভাবে জিকির করছে, আমি আমার ভাবে জিকির করছি। তবে আমার জিকির হেরা কাইটে নিয়ে বাজনা ঢুকাইছে, এটারে হেরা পুঁজি বানাইতাছে। মনে হচ্ছে আমি বলে বন্ডামি করছি না, এটারে বন্ডামি ক, বন্ডামি এটারে কয় না। যারা জান না সত্য গোপন করে, নবীর বিরুদ্ধে কথা বলে, তারা হইল বন্ড নাম্বার ওয়ান। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য এদের সাথে আমাদের কোনো সম্পর্ক। চুনারুঘাটের মানুষ নবী বান্ধব মানুষ, সিলেটের মানুষ নবী বান্ধব মানুষ। কেবল মিস কল দিছি, এখনো কল দেয় নাই। আমার কাছে বলে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে এইটা লিয়ে ট্রল করতেছে, ক হারাই গেছে, এখন নাই, তাহিরি যা বলে তাই করে। একটা আছে জেলটেল খাইতেছে আমির হামজা, হ্যাঁ হ্যাঁ এক অনেক দলিল বলে আছে, অনেক দলিল বলে আছে, কিন্তু দলিল একটাও দিছে না, একটা দলিল দিছে না। একটা এক হইতাছে কি, আরেকটা আছে, এর তো মুখ বেহা করে করে মসজিদের ভিতরে কো আর কি, ওই যে মাহফিল তো নাই, মসজিদ অতলা বোম্বা লাগাইয়া ওই দেখ কতলা এক দুই তিন চার পাঁচ, ওই দেখে মাঝে সাইডে কতলা, ওই যে ওই দেখ কত দেখ। একজনের সাথে আমি কথা কই নাই, কাউরে আমি ভাড়াও দেই নাই, এবং আমার কোনো ইউটিউব চ্যানেল, আমার আয়ত্ত কোনো ইউটিউব চ্যানেলই নাই, আমার আয়ত্ত কোনো ইউটিউব চ্যানেলই নাই যে আমি ইউটিউব দিয়ে ইনকাম করি, পেজ থেকে ইনকাম করি, এক টাকাও আমি ইনকাম করি না। কথা কোন ঠিক কিনা? আমি করি না, আমারগুলো অন্যজনে চালায়, আমি চালাই না। কথা কোন ঠিক কিনা? তারা মসজিদের ভিতরে রাত্রে বারোটার পতলা বোম্বা লাগায় মানুষ ঘুমাই গেলে গা, এতলা বোম্বা লাগাই লাগাই ভিডিও বানায় বানায় মসজিদ থেকে ছাইরা দে, তাহিরি বাপের নাম ডালে ছাড়লে তো বাইরালো, ওইলে তো ইউটিউবে দান দাঁড়াও। কথা কোন ঠিক না? আমি এর লাগে কিছু কই না, সোলক দে বাপের নাম ডালে, তাহিরি বাবার নাম লে যদি চল। কি আশ্চর্য বাবার বাবা, তুমি কোথায়? এ কি লাইটটা বন্ধ হচ্ছে কেন? কালো মানুষ দেখা যায় না তো, এক লাইটটা দিয়ে ফর্সা করে দাও। হ্যাঁ ঠিক আছে, লাইটটা জ্বালিয়ে দাও। আমি বাংলা কথা কইতাম না, তুমি স্ট্যান্ড কেন? আচ্ছা তুমি বসো, হাত দিয়ে রেডি করো, বসো, হাত দিয়ে রেডি করো। কিছু কইবেন নি? দাও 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 না একটু কন কন না, আমি জিকির দিব ফ্রে, এটা ফাগলা জিকির দিব কন। এই দাও, এই রে ওই ভাইয়ের নাম ঘোষণা করো। এই সুইচটা দাও, মাইকের সুইচটা দাও, মাইকের হাতের মাইক, এ পানি দাও।
আলহামদুলিল্লাহ, হুজুরের নির্দেশ ক্রমে এই উপজেলার সাবেক।
ও সাড়ে বারোটা বেজেছে গা। এই জন্য দশটায় মাইক দিলে মাহফিল সুন্দর হয়। এখন সাড়ে বারোটা বাজতেছে। আপনার কি ঘুমাই এসে গেছে? ঘুমাইছে পোলা পান্ডি কই? আমার পোলা পান্ডি কই? আছে নি পোলা পান্ডি? ঠিক আছে, হাত নামাও। হইব আজকে জিকির হইব নি? যে একটা মাঠ পাইছি আজকে হইব ইনশাল্লাহ। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল শান্তি। এমনি চাইন না, মাঠ ভালোই, আপনি চাইলে মায়া লাগে, চিন্তা করেন না, চিন্তা করেন না, টেনশন করার কোনো কারণ নেই। মারা বছর এখন এমনি চাইরেছে, ও ভালোবাসার মানুষটা এমনি চাইরেছে। তাহের মানে তাহিরি, তাহিরি মানে তাহের, এই বেশ লাগছে একটা নামে নামে, অ্যাকশন টু অ্যাকশন। কথা কন ঠিক না বেডে? ঠিক আছে ইনশাল্লাহ? দোয়া করবেন নি? দোয়া করবেন নি? মারহাবা কন। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, সবার মনের আশা পূরণ করুক, আমিন। কন্যা কি লেখা আগিনি অন এটাই তো, এটি শুনলে আমি গান গাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। তা আপনারা কি খুশি না বেজার? আমার সাথে কি আপনারা রাগ করেছেন? সবাই মহব্বতে বলেন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি মোদের পাড়ের তরি, তুমি ই তুমি নিদানে তোরা নেওয়ানা, ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূলুল্লাহ বিবাল্লা, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামে ফুলদানিতে, হৃদয় গেতে প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, ও চুনারঘাটের বাবা, ও সুখদেবপুরের বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন, এক ছেলে কথা বলছো কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে বন্ধু আপনি বলে দিন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু রে আপনি বলে দেন, এই কথার দ্বারা বোঝা যায় নবী হলো আমার আল্লাহ দেখার আয়না। সুবহানাল্লাহ। এই কথার দ্বারা বোঝা যায় নবী হলো আল্লাহর সাক্ষী, আল্লাহ হলো গোপন, আল্লাহ প্রকাশ, আল্লাহ প্রথম, আল্লাহ শেষ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। ওই আল্লাহ বলতেছেন, বন্ধু আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চায়, আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, তারা যেন আপনি আপনি নবীকে অনুসরণ করে। আল্লাহ রাব্বুল আলামিনকে, বন্ধু গো, যারা আপনাকে অনুসরণ করবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আমার নবী বলে, উম্মত, তোমরা যদি আমি নবীকে অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহ তোমাদেরকে ভালোবাসে, ক্ষান্ত হবেন না। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। তেলাওয়াত করলে খারাপ লাগে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহকে ভালোবাসবে ইবাদতের দ্বারা, আর আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে তোমার গুনাহগুলো ক্ষমার দ্বারা। এখন জবান খুলে বলুন, আমাদের গুনাহ আছে না নাই? এই আওয়াজে মানি না, জবান খুলে বলুন আছে না নাই? যা কেউ জানে না একজন জানে, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য আমার নবী আপনার নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে সন্তানের চাইতে বেশি ভালোবাসবে না, বাবার চাইতে বেশি ভালোবাসবে না, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। আল্লাহর হাবিব বলছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যারা আমি নবীকে ভালোবাসবে না তারা কখনো ইমানদার হতে পারবে না। এখানে লেখা আসেনি তেইশ বছর আমি নবী, চল্লিশ বছর আমি নবী ছিলাম না, লেখা আছে? এখন যদি ক্লাস টু এ কেউ ভর্তি হয়, যদি জিজ্ঞাসা যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম জন্ম তারিখ কোনটি, পাঁচশো একাত্তর না পাঁচশো সত্তর নাকি পাঁচশো তেয়াত্তর? দেখছেন আলামতরা, পাঁচশো সত্তর। কথা কন ঠিক না বেটি? আমার নবী শুভাগমন করেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। এখন বইয়ের মধ্যে লেখা আছে, দেখেন, আহারে আমার দেশের মধ্যে আমি আমায় আমি বড় আশ্চর্য হয়ে যাচ্ছি। দেখেন ওরা মুদ্রার এ পিঠ আর ও পিঠ, অনেক গরানার লোক আছে আমাদের দেশে, অনেক গরানার লোক আছে, কেউ কিন্তু এই ব্যাপারে মুখ খুলতেছে না। কথা কন ঠিক কিনা? এই তোমার সাউন্ড লড়তেছে কি দপ্পর দপ্পর করতেছে মিয়া। এখানে কথা বলে কে? এখানে কথা বলে কে? ভাইরা আমার, আমার নবীর কত বছর পেয়েছেন? কথা কনা খোলা যায় না, তারটা কি খোলা যায় না? ভাইরা আমার, thank you. আসছে না? ও আচ্ছা ভাই সাহেব ভালো আছেন নি? ভাই ভালো আছেন? সকলে বলি আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাইরা আমার? আমি যেই কথা বলতে চেয়েছিলাম, আমাদের আরেকজন চেয়ারম্যান পদপ্রার্থী মহোদয় আসছেন, আমার খুব আত্মীয় এবং মহব্বতের মানুষ। এই এটা একটু ঘুরাই দিও। আসেন দাঁড়ায় নবীরে সালাম দেই, ইয়া নবী।
আলাইকা ইয়া রাসূল।